আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছেন পাথরের মরুভূমি এবং আমার সামনের দিকে রয়েছে বালুর মরুভূমি। আশেপাশে গাইস এখানে 3-4 কিলোমিটার জুড়ে কোনো ঘর বাড়ি নেই। আর এরকম এক জায়গাতে সৌদিরা কিভাবে ছাগল পালে এবং এই ছাগলগুলা কে পালন করে সেগুলো আজকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। সৌদিরা কিভাবে ছাগল পালন করে এবং এই ছাগলগুলা কে রাখে। এখানে রয়েছে হচ্ছে একজন ইথিওপিয়ান লোক। এস ইসমাইনতা সাদিক
درجي.
দারাজি ইনতা মুসলিম লা এস খ্রিস্টান।
ايوه. لا، كريستيان. ايوه.
তো সে হচ্ছে একজন ইথিওপিয়ান লোক, সে হচ্ছে একজন খ্রিস্টান। আর এই লোকটি এই এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ছাগল রয়েছে, এই ছাগল পালন করে। আশেপাশে বাড়িঘর নেই, 3-4 কিলোমিটার জুড়ে এই মরুভূমি এলাকাতে এই লোকটি কিভাবে থাকে এবং কি খাওয়া দাওয়া করে এগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এখানে কিরকম ঘরে সে থাকে এবং এখানে বকরিগুলা কিভাবে রাখে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আশেপাশে যত দূর চোখ যায় মরুভূমি, এবং এখানে সে কি করতেছে দেখতেছেন, এখানে সে পানি ভরতেছে। এস সুগল হ্যাঁ না মায়া আকেল গানাম।
مويه. ايوه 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 ايوه.
তো সেখানে এই টিউবটা থেকে দেখতে পাচ্ছেন একটু টিউব পানি রাখে, এই টিউবে থেকে পানি দিচ্ছে, ছাগলকে পানি খাওয়াবে। আদা কেব রাখে ভাদা গানাম আদা বকরি
صبح شرب.
সুব্বা শরাব সুবা শরাব বাদেন
ايوه ايوه. تسعة اكل هنا شوي شوي.
হাইয়া।
شرب.
তো সে বলতেছে এখন সে পানি খাওয়াবে, এরপরে সে বাহিরে ছেড়ে দেয় ছাগলগুলাকে। তো ছাগলগুলা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কিভাবে এখানে ছাগলগুলা রাখে। এখানে দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে ঘেরাও করা রয়েছে, এই ছাগলের ঘর বানানো রয়েছে, এগুলা জালি দিয়ে ঘর বানিয়েছে। এখানে বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে কিছু ছাগল ছেড়ে দিয়েছে বাইরে ঘাস খাওয়ার জন্য, যে বাইরে ঘুরে ঘুরে ঘাস খায়। দেখতে পাচ্ছেন আমাকে দেখে দূরে চলে যাচ্ছে। এখানে এই ছাগল পালন ছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কিছু মুরগি পালন করা হয়, মুরগি রয়েছে। এটার পাশাপাশি ছাগলের পাশাপাশি এখানে মুরগির ঘরও রয়েছে, মুরগি পালন করে। এটা একটি ঘর, এখানে রয়েছে কিছু ছোট ছোট ছাগল।
তো দেখতে পাচ্ছেন এই ইথিওপিয়ান কিভাবে ছাগলগুলাকে ধাওয়া করছে, রাখে। তো গাইস এখানে কতগুলা ছাগল রয়েছে, তো এখন এই ইথিওপিয়ানের কাছে জিজ্ঞেস করলাম, তো সে বলতেছে 30, 30।
هنا. ايوه هنا.
সে লেখে আমাকে দেখাচ্ছে 31, সে দেখাচ্ছে 31টা বকরি আছে।
31.
তে সে আরবি ততটা ভালো বুঝে না। এখানে যে ছাগলগুলা দেখতেছেন স্বাস্থ্যবান বকরিগুলা, এগুলা পালক দেখতে পাচ্ছেন, পশমগুলা কত বড় বড় ছাগলগুলার। আর এগুলা হচ্ছে কিছুটা বাচ্চা, ওগুলা এখানে পাথরের মধ্যে ঘাস দিয়ে রেখেছে। তো এই জালির ভিতরে এই ছাগলগুলা পালে। এছাড়া রয়েছে কিছু মুরগি, তো মুরগি রয়েছে কতগুলা সেগুলা একটু জানতে চাবো এই ইথিওপিয়ানের কাছে। দাদা সাদিক, কাম জিজাস হ্যাঁ না?
اه. ها؟
কাম জিজাস কাম।
دجاج هنا نتكلم هنا.
তো সে লেখে দেখাচ্ছে, বলতে পারছে না, যে বলতেছে 12 পিস মুরগি রয়েছে, 12টি মুরগি। এই ছাগলের পাশাপাশি মুরগিগুলা পালে এই ভিতরেই। উপরে কিছু কার্পেট দিয়ে ছাউনি দিয়েছে এই ঘরগুলার। তো এগুলার ভিতরেই এই ছাগল রাখা হয় এই মরুভূমির মাঝখানে। 3-4 কিলোমিটার দূরে বাড়িঘর এখান থেকে। তো এখানে পাশেই একটি ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি খেমা, সৌদি আরবে খেমা বলে। এটার ভিতরে এই মূলত এই ইথিওপিয়ান লোকটি থাকে। তো এই ঘরের ভিতরে এখন দেখব যে কিভাবে সে থাকে এবং খাওয়া দাওয়া করে। তো এখন ঢুকতেছি, দেখতেছেন এখানে কিছু রয়েছে গ্লান, এখানে দেখতে পাচ্ছেন একটি সিট রয়েছে। তো এটার উপরেই মূলত সে শুয়ে থাকে, এখানে থাকে রাতে। এবং এখানে চুলা রয়েছে, তার হান্ডি পাতিল এখানে পাক করে, এখানে খাওয়া দাওয়া করে। হয়তো তাকে কফিল তার খানা দানা দিয়ে যায়। নুমিনতা হে না?
هنا هنا هنا.
ও তো সে বলতেছে এই সিটটির উপরে সে শোয়। নুম হেনা বিল্লেল
ورا ورا
বিল্লেল হেনা ওয়ারা তানি হোয়েন
ورا. هنا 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 هنا.
হেনা।
ايوه.
বলতেছে রাতে সে এই যে একটি চার পেয়ে দেখতেছেন খাট, তো এখানে সবাই বলতেছে এই বাহিরে রাতে এই ছাগলগুলাকে পাহারা দেয়। আর তো এখানে মূলত যখন রোদ উঠে দুপুর গরমে এখানে থাকে। কে পাকে লিন্তা
عدس، خبز، سرعة.
আলাতুল আকেল রুজ খবুজ।
أيوة.
রুজ মা রুজ মাফি আকেল।
سرعة أكل. ما في رز ما في.
রুজ মাফি আকেল।
ما في أكل.
আলাতুল খবুজ।
خبز عدس.
খবুজ আদাস।
خبز عدس. أيوة. هنا سمسم.
আদা সুপ
دقيقة.
দিগিগা। তো সে বলতেছে চাউল খায় না, সে খবুজ খায়।
هناك عدس هنا سمسم.
এবং এখানে তার কফিলে ডাল দিয়ে গেছে, ডাল মশলা দিয়ে গেছে।
سمسم هذا. سمسم هذا.
তো এগুলো দিয়ে সে সবজি পাকায় এবং রুটি খায়, চাউল খায় না।
بصل.
বা চাল বাস পেঁয়াজ দিয়ে গেছে। তো এগুলো দিয়ে সে সবজি পাকিয়ে এখানে সে তরকারি রান্না করে রুটি খায়।
شاي هنا. أيوة. خلاص.
বলতেছে সবসময় সে রুটি খায়, ভাত খায় না।
أيوة.
এই যে ছোটো ঘরটি দেখতেছেন, এটা একটা খেমা বলে। দেখতে পাচ্ছেন এই আশেপাশে চারোদিকে মরুভূমি, এই মাঝখানে এই ছাগল পালে এই লোকটি ইথিওপিয়ান খ্রিস্টান।